সেদিন মানুষ বলবে, পালানোর জায়গা কোথায়? এই আয়াতটি কোন সূরায় এসেছে? এ সূরা নাজিআ, বি সূরা কিয়ামা, সি সূরা দাহার, ডি সূরা ওয়াকিয়া।
উত্তর হিসাবে আমি বেছে নিচ্ছি
জি,
সি সূরা দাহর।
সি সূরা দাহার।
জি।
আপনি বুঝে শুনে বলছেন?
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আপনি কোনো লাইফলাইন ব্যবহার করবেন না। লক করে দেওয়া হোক সি সূরা দাহার। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হচ্ছে সূরা কিয়ামা। আইনাল মাফার কাল্লা লা ওয়াজার, এইভাবে এসছে। পালানোর জায়গা কোথায়? সূরা কিয়ামার মাঝে পুরো বিবরণটা এসছে।